আর অনেক সময়।
হ্যালো, আসসালামু আলাইকুম। যারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতেছেন, হ্যাঁ, খবর দিয়ে ভাই আমার সরিষা জমির মাঝে আর কি ছিটিয়ে দিতেছে আর কি। আর খবরুদ্দি ভাই আমার এই ক্ষেতটা চাষ করে দিছে বা করতেছে, এখনো কমপ্লিট হয়নি, অলরেডি তিনটা হয়েছে, চারটা চাষ করা হবে আর কি, চারটা চাষই কমপ্লিট হবে আর কি, এই যে দেখতেছেন আর কি। আর আমি এর আগে পরে সরিষা ছিটাই নাই। আর এই সরিষার নাম হচ্ছে বারি আঠারো, যা আমাদের শ্রীপুর উপজেলা থেকে নিয়ে আসা হয়েছে আর কি। এই সরিষার বীজ এক কেজি, এক কেজি হচ্ছে এক বিঘার জন্য আর কি। সরিষা এনে হচ্ছে দশ কুন্ডা আর কি, যা আমাদের গ্রামের ওয়ান পয়েন্ট সেভেন ফাইভে এক ঘন্টা হয় আর কি, বা একটু কম হইতে পারে। আর এই সরিষার বীজের সাথে সারও দিছে আর কি, urea, potash, T S P, chips, zinc, আরেকটা কি টোটাল আর কি আমি ছেষট্টি না পঁয়ষট্টি কেজির মতন আর কি সার দিছে আর কি এই ক্ষেতে চাষ করার জন্যে। আর একটা জিনিস, এইখানে এই সরিষা ফেলানোর কথা ছিল আর কি নভেম্বরের পনেরো তারিখ লাস্ট ডেট গেছে, আর আমি করলাম ডিসেম্বরের দুই তারিখে ফেলাইছি। জানি না কীরকম সরিষা হয়, আপনারা একটু দোয়া করবেন যেন ভালো সরিষা হয় আর কি, ভালো ফলন দেয়, সেই দোয়াটা করবেন আপনারা। আর আমি যে পনেরো দিন পরে সরিষা ফেলাইছি তা কীরকম হবে, ঠিক আছে, একটু সবাই কমেন্টে আমারে বললে যায় আর কি। আর ক্ষেত্রে আমি এর আগেও বলছি আর কি যে চারটা চাষ করা হবে, এই তিনটা চাষের মাঝে আর কি সরিষা বীজ দেওয়া হয়েছে, ফালানো হয়েছে। এই যে দেখেন ট্রাক্টরের তলে সরিষা ছিটানো হয় না, তার জন্য আর কি এনি জায়গাতে সরিষা রেখে দেওয়া হয়েছে এনিতে ছিটানোর জন্য আর কি। তে তিনটা না দুইটা চাষের মাঝে আমি সার প্রয়োগ করছি, আমি নিজেই প্রয়োগ করছি, ঠিক আছে। তখন আমি ভিডিও করতে পারি নাই, বা কেউ ছিল না, যদি থাকতো অবশ্যই আমি এই আমার যে সারটা প্রয়োগ করছি এটা দেখাইতে পারতাম। এটা হচ্ছে শেষ চাষ চাষ আর কি।